রমাদান মাসের একটি আমাল আমরা লক্ষ্য করি, আর সেটা হচ্ছে যে যখন সাহারির জন্য মানুষকে আহ্বান করা হয় তখন বিভিন্নভাবে মাইকিং করা হয়, কেউ গজল চালাচ্ছে, কেউ কেরাত চালাচ্ছে, কেউ বা আরও আরও অনেক কিছু ব্যবহার করছে। আসলে সাহারির জন্য মানুষকে আহ্বান করার পদ্ধতি কেমন হওয়া উচিত এবং শরঈ পদ্ধতি কী, এই মর্মে আমরা যদি দেখি যে ইসলামের কোনো বিধি বিধানকে কেমনভাবে গ্রহণ করা উচিত, তাহলে প্রথমত আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিষয়গুলো জানতে হবে এবং সাহাবায়ে কেরামের কাছ থেকে বিষয়গুলো বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ রোজা রাখতেন এবং সেখানে সাহারিও করা হতো এবং সাহারির জন্য আহ্বানের একটি পদ্ধতিও ছিল। সেটি কি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সহিহ বুখারীর মধ্যে এমন বেশ কয়েকটি হাদিস উল্লেখ করা হয়েছে, যেমন সহিহ বুখারী হাদিস নাম্বার 617, 623, 621। এই হাদিসগুলো বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না বেলালান ইউআযযিনু বিল্লাইল ফাকুলু ওয়াশরাবু, যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি আজান দেন রাত্রেবেলাতে, তখন তোমরা খাবে এবং পানাহার করবে। হাত্তা ইউয়াজ্জিনা ইবনু উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত না আব্দুল্লাহ বিন মাকতুম রাদিয়াল্লাহু আনহু আজান দেন। উক্ত হাদিসটি স্পষ্ট প্রমাণ করছে রাসূলের যুগে দুইটি আজান ছিল। একটি আজানের সময় খেতে বলা হচ্ছে এবং পান করতে বলা হচ্ছে, আরেকটি আজানের সময় বলা হচ্ছে যে এটাই হচ্ছে তোমাদের জন্য শেষ খাওয়া দাওয়া করা, অর্থাৎ একটি সাহারির আজান, আরেকটি আজান হচ্ছে ফজরের আজান। কাজে রাসূলের যুগে দুইটি আজানই ছিল। প্রথম আজানটি হচ্ছে সাহারির জন্য এবং এই আজানটাই ছিল যারা তাহাজ্জুদ পড়তে পারেনি তারা উঠে পড়ে নেবে। তাহলে উক্ত হাদিসটি প্রমাণ করছে রাসূলের যুগে দুইটি আজান ছিল, যার একটি আজানকে বলা হয়েছে রাতের আজান, অর্থাৎ ফজরের পূর্বে, এবং এই আজানটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা খাবে এবং পানাহার করবে। আজকেরও যদি আমরা সাহারির জন্য মানুষকে আহ্বান করতে চাই, আমাদেরকে অবলম্বন করা উচিত এই আজানই। সুতরাং মসজিদে মাইকিং করে কেরাত, গজল বা ইত্যাদি ব্যবহার করে মানুষকে আহ্বান না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আনুপাতিক আমল করতে হবে। সেটি হচ্ছে আজানের মাধ্যমে মানুষকে সাহারির জন্য জাগাতে হবে। এটি সঠিক এবং এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আমাল, সাহাবীদের আমাল।